আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, এটা হচ্ছে পুরাতন কিতাব, অনেক পুরাতন, একদম ব্রিটিশ আমলের। আমি দেখাই আপনাদেরকে কত মূল্যের, মাত্র সাত শিকা, সাত শিকা মূল্যের এই কিতাবটি। এই কিতাবটির নাম হচ্ছে, এই দেখেন, পারিবারিক চিকিৎসা। এই যে দেখেন, পারিবারিক চিকিৎসা। এর লেখকটা দেখেন, শ্রী মহেশ চন্দ্র ভট্টাচার্য। এই যে দেখেন, এর মূল্যটা আমি দেখাবো। এই দেখেন, এটা কিন্তু কলকাতা ছাপা। এই যে দেখেন, তেরোশো ছাব্বিশ সালের। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, তেরোশো ছাব্বিশ সালের, তাহলে কত পুরাতন। এবং কি এই মূল্যটা দেখেন আপনারা কত মূল্যের, মূল্য মাত্র সাত শিকা। বুঝতেই পারতেছেন কত পুরাতন। এই কিতাবটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড় কিন্তু কিতাবটি, ছয়শো উনসত্তর পৃষ্ঠা, ছয়শো উনসত্তর পৃষ্ঠার এই কিতাবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। সব ধরনের পারিবারিক চিকিৎসা যেগুলো করা লাগে সম্পূর্ণ কিন্তু করতে পারবেন এই কিতাবটি থেকে দেখে। এই যে দেখেন, এখান থেকে কিন্তু কিতাব শুরু হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন, তেরোশো ছাব্বিশ সালের, তাহলে কত বছর আগের কিতাব আপনারা হিসাব করেন। আর মূল্যটা দেখলেই তো বোঝা যায় এই কিতাবটি কত পুরাতন একটি কিতাব, কারণ এত বড় একটি কিতাবের মূল্য যদি সাত শিকা হয় তাহলে চিন্তা করেন কত পুরাতন একটি কিতাব। এই যে দেখেন, আমি সূচিপত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে সূচিপত্র, এই দেখেন ওষুধ প্রয়োগ প্রকারণ, এই যে দেখেন, বুঝতে অসুবিধা হবে না, অনেক পুরাতন, তার জন্য অল্প সাদা করে দিচ্ছি আমি। সাদা করে যদি পিডিএফ না করা হয়, আর না হলে কোনো কিছু কিন্তু বোঝা অসুবিধা হয়ে যাবে। এই দেখেন সাধারণ রোগ, সব ধরনের রোগের চিকিৎসা এখান থেকে কিন্তু করতে পারবেন ঘরে বসেই। এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, ভালো করে খেয়াল করেন। হয়তো বা আপনাদের অল্প অসুবিধা হচ্ছে, কিন্তু আপনারা পিডিএফ নিলে কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন। এই দেখেন চোখের রোগের জন্য এখানে অনেক কিছুই দেওয়া আছে। এগুলো হচ্ছে চোখের রোগের জন্য এককটা। এই দেখেন এটা হচ্ছে কর্ণ রোগের, এককটা রোগের এককটা ভাগ আছে, সেই ভাগে ভাগে কিন্তু এখানে দেওয়া আছে। নাসিকার, এই যে দেখেন এককটা রোগের এককটা ভাগে এগুলো কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন অনেক বড়, ছয়শো উনসত্তর পৃষ্ঠার একটি কিতাব, মাত্র সাত শিকা মূল্যের। সন হচ্ছে তেরোশো ছাব্বিশ সালের। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন দাঁত ওঠা, পোকা ধরা দাঁতে, অনেক কিছু আছে। এই যে দেখেন সব ধরনের রোগের চিকিৎসা কিন্তু এখান থেকে করতে পারবেন। এই যে দেখেন এই পর্যন্ত শেষ, সূচিপত্র ভালো করে সব সম্পূর্ণ উঠে নাই। এই যে দেখেন লেখাগুলো দেখতে পারতেছেন, বুঝতে কিন্তু অসুবিধা হবে না। এই যে দেখেন স্পষ্ট ক্লিয়ার আছে। অনেক পুরাতন, অনেক আদি যুগের এই কিতাবগুলো। এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।